ফাঁসির দণ্ডপ্রাপ্ত খুনি হাসিনাকে নিয়ে মহাবিপদে delhi, গোপনে নির্বাসনে পাঠাচ্ছে। গণহত্যাকারী ও পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এখন আক্ষরিক অর্থেই গলার কাঁটায় বিদ্ধ হয়েছে ভারত। মুখে কুলুপ আটলেও ভেতরে ভেতরে চরম অস্বস্তি আর আতঙ্কে ঘাম ঝরছে দিল্লির নীতি নির্ধারকদের। শাঁখের করাতে আটকে পড়া মোদী সরকার এখন হন্য হয়ে খুঁজছে পালানোর পথ। মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পর তাকে ভারতের মাটিতে রাখা আর বোমা বুকে নিয়ে ঘুমানো দিল্লির কাছে এখন একই বিষয়। তাই ফাঁসির দড়ি থেকে নিজেদের পোষ্য এই স্বৈরাচারকে বাঁচাতে গোপনে তাকে ফিজি বা মরিশাসের মতো কোনো দ্বীপরাষ্ট্রে পাচারের নীল নকশা কষছে সাউথ ব্লক। delhi কেন্দ্রিক একাধিক নির্ভরযোগ্য কূটনৈতিক সূত্র নিশ্চিত করেছে, শেখ হাসিনাকে আর বেশি দিন রাখা ভারতের জন্য কূটনৈতিক ও অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য আত্মঘাতী হতে পারে। তাই নিরাপদ কোনো তৃতীয় দেশে, বিশেষ করে প্রত্যন্ত দ্বীপরাষ্ট্র ফিজি বা মরিশাসে তাকে সরিয়ে দেওয়ার বিষয়ে সক্রিয় ষড়যন্ত্র চলছে। দিল্লির বর্তমান দশা বুদ্ধদেব দাশগুপ্তের সিনেমার সেই সংলাপের মতো, শাড়ি থাকলে পাখি থাকে না, আর পাখি থাকলে শাড়ি উধাও। অর্থাৎ ঢাকাকে হাতে রাখতে গেলে হাসিনাকে ছাড়তে হবে, আর হাসিনাকে রাখতে গেলে বাংলাদেশ চিরতরে হাতছাড়া হবে। গত সতেরোই নভেম্বর ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসি রায় ঘোষণার পর ভারত সরকার চরম বেকায়দায় পড়েছে। দুই হাজার তেরো সালে তেইশ অক্টোবর স্বাক্ষরিত বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী দণ্ডপ্রাপ্ত আসামিকে ফেরত দিতে বাধ্য থাকার কথা ভারতের। কিন্তু আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে একজন ফাঁসির আসামিকে আশ্রয় দেওয়া নিয়ে বিশ্বমঞ্চে সমালোচনার মুখে পড়ার ভয়ে তটস্থ delhi. কেবল কূটনৈতিক চাপ নয়, হাসিনাকে আশ্রয় দিয়ে নিজেদের পায়ে কুড়াল মেরেছে ভারত। ভিসা জটিলতা আর বাংলাদেশিদের ভারত বিমুখিতার দেশটির পর্যটন ও চিকিৎসা বাণিজ্যে ভয়াবহ ধস নেমেছে। কলকাতার নিউ মার্কেট থেকে শুরু করে দিল্লির অ্যাপোলো হাসপাতাল সবখানেই হাহাকার। ভারতীয় ব্যবসায়ীরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে এক ব্যক্তিকে তোষণ করার মাসুল কত চড়া হতে পারে। ব্যবসায়ীদের এই চাপ সামলাতে না পেরে হাসিনাকে দ্রুত বিদায় করার পথ খুঁজছে বিজেপি সরকার। সম্প্রতি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারত সরকারের কাছে কড়া ভাষায় একটি চিঠি পাঠানো হয়েছে। সেখানে খুনি হাসিনাকে ফেরত চাওয়ার আইনি কারণ বিশদভাবে উল্লেখ করা হয়েছে। এর আগে গত আঠারোই নভেম্বর দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভ সিএসসি এর বৈঠকের ফাঁকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে একান্ত বৈঠক করেন। সূত্র বলছে, ওই বৈঠকে সরাসরি নাম বললেও ঢাকার পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, রক্তখেকো কোনো আসামির ঠাঁই প্রতিবেশী বন্ধু রাষ্ট্র হতে পারে না। ভারত সরকার হাসিনাকে সহসা ফেরত না দিলেও একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে বেশি দিন ঘাড়ে রাখা যে ঠিক হবে না, তা নিয়ে তাদের অন্দরেও এখন তোলপাড় চলছে।
গোয়েন্দা সূত্রগুলো বলছে, ভারত হাসিনাকে এমন কোনো দেশে পাঠাতে চায় যার সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি নেই। এক্ষেত্রে ফিজি বা মরিশাস তাদের পছন্দের তালিকায় শীর্ষে। তবে এই দ্বীপান্তর নাটক মঞ্চস্থ করার আগে ভারত বাংলাদেশে আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে চায়। তাদের লক্ষ্য, কোনোভাবে যদি তাদের আজ্ঞাবহ কোনো শক্তিকে নির্বাচনের সুবিধা পাইয়ে দেওয়া যায় তবে হাসিনাকে রক্ষা করা সহজ হবে। কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা দিল্লির এই ষড়যন্ত্র রুখে দিতে সদা প্রস্তুত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র মতে, ভারত যদি হাসিনাকে অন্য কোথাও সরিয়েও দেয় তবুও তাকে ফিরিয়ে এনে রায় কার্যকর করতে বাংলাদেশ সরকার প্রয়োজনে সেই দেশের সঙ্গে নতুন করে চুক্তি করবে।